রেস্টুরেন্ট স্টাইল কোরিয়ান চাউমিন বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য স্ক্রিনে দেওয়া উপকরণগুলো দিয়ে একটা ড্রাই মশলা বানিয়ে নিন। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিন চপ করা ধনেপাতা, দু চা চামচ কাশ্মীরি চিলি পাউডার। তারপর মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিন। তারপর একটা ফ্রাইং প্যান নিয়ে গ্যাসটা অন করে তার মধ্যে দিয়ে দিন তিরিশ এম এল রিফাইন্ড অয়েল। আর তেলটা একবার ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিন কুচিয়ে রাখা পেঁয়াজ। আর সেটাকে আপনাদের ভেজে নিতে হবে যতক্ষণ এটা একটু ট্রান্সলুসেন্ট হয়ে যাচ্ছে। আর যখনই দেখবেন এরকম ট্রান্সলুসেন্ট হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন কুচিয়ে রাখা রসুন আর আদা। আর তারপর সেটাকেও আপনাদের ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এই গরম অবস্থাতেই মিশিয়ে দিন ডিরেক্টলি এই ধনে পাতার কাশ্মীরি লঙ্কার মিক্সচারের মধ্যে। এরপর গরম জল করে নিয়ে তার মধ্যে আপনাদের বয়েল করে নিতে হবে নুডলস। আমি এখানে উইথ এগ নুডলস ব্যবহার করলাম, আপনারা যদি এগ ছাড়া নুডলস বয়েল করে নিতে চান তাহলে সেটাও করে নিতে পারেন। আর বয়েল হয়ে গেলে ডাইরেক্টলি তুলে নিয়ে এটাকে মিশিয়ে দিন আগে থেকে বানিয়ে রাখা মিক্সচারের সাথে। তারপর দিয়ে দিন হোমমেড মশলা, তার সাথে অল্প একটু ডার্ক সয়া সস, সাথে যাবে এক চা চামচ অয়েস্টার সস, অল্প একটু টমেটো কেচাপ আর সবশেষে লেমন জুস। ব্যাস, তারপরে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। যদি নুনটা কম মনে হয় সেক্ষেত্রে এখানে একটু নুনও অ্যাড করতে পারেন। ব্যাস, তারপর মিশিয়ে নিলে রেডি আপনাদের রেস্টুরেন্ট স্টাইল কোরিয়ান চাউমিন।